অনেকে আমার কাছে জানতে চান, আপু কিভাবে করে বিড়ালকে ভাত খাওয়ান, আমার বিড়াল তো ভাত খেতেই চায় না। তো তাদের জন্য আজকের ভিডিওটা। আমি ওদেরকে মাছ মাংস সব কিছু দিয়ে ভাত খাওয়ার অভ্যাস করাইছি। কখনো কখনো মাংস ছাড়াও মাছ দিয়ে ভাত দেই, কখনো কখনো মাংস দিয়ে ভাত দেই, কখনো কখনো মাংস শুধু সবজি দিয়ে সেদ্ধ করে দেই, আবার কখনো কখনো ওদেরকে শুধু মাংসই দেই। তো এভাবে করে অভ্যাস করাতে হবে। যদি আপনার বিড়াল শুরু থেকে ভাত মাছ বা ভাত মাংস না খাওয়ার অভ্যস্ত থাকে, যদি আপনি অভ্যস্ত করাতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনার করণীয় হবে প্রথমে মাংসের পরিমাণটা অনেকটা বাড়িয়ে দিন, আর মাংসের তিন ভাগের এক ভাগ হচ্ছে ভাত দিন। আস্তে আস্তে যখন আপনার বিড়াল মাছ ভাত মাংস ভাত খেতে শুরু করবে, তখন আপনি চাইলেই ভাতের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তারপরে আস্তে আস্তে দেখবেন আপনার বিড়াল খাওয়া শুরু করে দিছে। কোনো কিছু তো একদিনেই সম্ভব হয় না, সবটাই ধীরে ধীরে করতে হয়। তো আমিও পারিনি একদিনে ওদেরকে এভাবে করে খাওয়াতে, আমারও বেশ কিছুটা সময় লাগছে। তবে এখন আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ মাংস দিয়ে হোক মাছ দিয়ে হোক যেভাবেই আমি ভাত মেখে দেই না কেন তারা তৃপ্তি করে খেয়ে নেয়। তবে মাঝে মাঝে ওদের একটু মুড সুইং হয়, তখন ওরা হচ্ছে শুধু শুধু খেতে চায় বা তখন ওরা একটু ক্যাট ফুডের আবদার করে। যখন দেখা যায় যে অতিরিক্ত গরম, তবে ক্যাট ফুড দেওয়া যাবে না ওই মুহূর্তে, ক্যাট ফুড খেলে তো ওদের আবার পানির প্রয়োজন হয় বেশি, আবার পানিও খাচ্ছে না। সেই ক্ষেত্রে আমি কি করি, মাংস বা মাছ দিয়ে ভাত মাখানোর পরে সেটার উপর থেকে কিছু পরিমাণ ক্যাট ফুড আমি ছড়াই দিই, যাতে করে ওরা ক্যাট ফুডের ফ্লেভারও পায়, আবার হচ্ছে ভাত মাছও খাচ্ছে, তাতে করে ওদের পেট ভরতেছে। আর মূলত যারা আমার মতন স্টুডেন্ট আর এভাবে করে বিড়াল পালেন, তাদের তো অবশ্যই সবাই পারে না বা সবার সামর্থ্য থাকে না যে পুরোপুরিভাবে ক্যাট ফুড খাওয়াবে বা পুরোপুরিভাবে চিকেন খাওয়াবে। আর তাছাড়া যাদের বাসায় বেশি পরিমাণে বিড়াল থাকে তাদের দ্বারাও সম্ভব হয় না শুধু চিকেন দেওয়ার। হ্যাঁ, যারা বিজনেস করে বিড়াল নিয়ে তারা হয়তো বা পারে ওভাবে। যারা আমার মতো স্টুডেন্ট প্লাস হচ্ছে বাসায় অনেক বিড়াল, তো তারা আপনারা হচ্ছে এভাবে অ্যাপ্লাই করতে পারেন, করে দেখতে পারেন যে খায় কিনা। আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ সবাই খায় অ্যান্ড খুব পছন্দ করেই খায়। এই যে ওয়েট করতেছে সবাই, দেখো এখন আসবে এক একজন করে খাওয়ার জন্য। কোকোও আসবে এখন খাওয়ার জন্য, কারণ এখন বাজে হচ্ছে দুপুর সাড়ে তিনটা। আজকে আম্মু বাসায় নাই, তো আমাকে খাবার তৈরি করে দিতে হচ্ছে। আমি টিউশনে ছিলাম, বাসায় এসে সব রেডি করে তারপরে খেতে দিতে হচ্ছে। এখন একে একে ওরা সবাই খাবে আলহামদুলিল্লাহ। আর ওরা এভাবে খায়। যখন ওদের পেট খারাপ হয় তখন আমি ভাতটা পুরোপুরি অ্যাভয়েড করি, তখন ওদেরকে শুধুমাত্র চিকেন বয়েল করে দেওয়া হয়, মাঝে মাঝে কলা দিয়ে ম্যাশ করে দেওয়া হয়। তো যারা যারা জানতে চেয়েছিলেন যে আমি ওদেরকে কিভাবে মাছ ভাত বা মাংস ভাত খাওয়াই, তাদের জন্য আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন।